আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুন নাছর পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুন নাছর পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন উদ্দেশ্যের জন্য করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় আমল করে উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন? যখন দরকার হবে তখনই আমলটি করবেন, কোনো সমস্যা নেই। তো যখন করবেন আপনার অজু থাকলে তো ভালো, অন্যথায় অজু করে আসবেন। অজু করার যদি সময় থাকে অজু করবেন, না করলে সমস্যা নেই। আপনি যে সময় আপনি সেই সমস্যার মধ্যে পড়বেন সেই সময় আপনি এই আমলটি করা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আমলে অবশ্যই কাজ হবে। তো যখন আপনি আমল করবেন, আপনার সময় থাকলে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর যদি সময় না থাকে পড়ার দরকার নেই। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি সময় থাকে তাহলে পাঠ করবেন, নাহলে ডাইরেক্ট সূরা নাছর আপনি পাঠ করবেন। তো এইভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে ফু দেওয়ার দরকার নেই। তারপরে সূরাতুন নাছর আপনি পাঠ করবেন। যার যখন পাঠ করবেন তখন যে উদ্দেশ্যের জন্য পাঠ করবেন সেই উদ্দেশ্যের কথা স্মরণ করবেন, যে কোন উদ্দেশ্যের জন্য আপনি পাঠ করলেন। তারপরে মনে মনে নিয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অতি দ্রুত আপনি ফলাফল পাবেন, সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি সূরাতুন নাছর পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সূরাতুন নাসর পাঠ করে এভাবে ফু দিবেন, বুকেও দেওয়ার দরকার নেই, হাতেও দরকার নেই, সামনের দিকে ফু দিবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এভাবে যখন সূরাতুন নাসর পাঠ করা হয়ে যাবে আবারও ফু দেবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুন নাসর পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তো সূরাতুন নাসর পাঠ করা শেষ, তারপর আবারও ফু দেব। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুন নাসর পাঠ করবেন? তিনবার সূরাতুন নাসর পাঠ করে সামনের দিকে ফু দেবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, সামনের দিকে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন কাজের জন্য, কোন উদ্দেশ্যের জন্য এই আমলটি আপনি করলেন, আপনি জানলে অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন। আপনি যদি পরাজয় বরণ করেন যে কোনো কাজের ক্ষেত্রে, কারোর সাথে ঝগড়া লাগছে, তারপর মারামারি লাগছে, কোনোভাবেই আপনি পারছেন না, আপনি শুধু মার খাচ্ছেন, কোনোভাবেই তার সাথে কথাই পারছেন না, মনে মনে আপনি সূরাতুন নাসর পাঠ করা শুরু করুন, অবশ্যই আপনি বিজয় লাভ করবেন। সূরাতুন নাসর পাঠ করে এভাবে সামনের দিকে ফু দেবেন, অবশ্যই আপনি বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ। তারপরে যে কোনো সমস্যার জন্য আপনি এই আমলটি করতে পারেন, আপনি অবশ্যই বিজয় লাভ করবেন। আপনি হেরে যাচ্ছেন, আপনি সূরাতুন নাসরের আমল করুন, আপনি বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ। যে কোনো কাজে আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, তারপরে চাকরির মধ্যে হতে পারে, যে কোনো কাজের মধ্যে হতে পারে, যে কাজ শুরু করছেন কোনোভাবেই হচ্ছে না, আপনি সূরাতুন নাসরের আমল করুন এবং ফু দেন, সেই কাজ সহজ হয়ে যাবে, অতি দ্রুত সেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি বিজয় লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোন, সূরাতুন নাসর সহি শুদ্ধ করে আপনাকে পাঠ করতে হবে। আপনি যদি পাঠ করতে না পারেন, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি শিখে রাখুন, অবশ্যই কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে বলে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, মানুষের কল্যাণের কাজ করতে হবে, কোনোদিন কারো ক্ষতি করা যাবে না। আপনার জীবন শান্তিপূর্ণ এবং নিরাপদে আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুরক্ষা দিবেন, সুরক্ষিত রাখবেন।